প্রথম ম্যাচেই নাইটদের মুখোমুখি নিজামসরা। নমস্কার, আপনারা দেখছেন Sports Buff, আপনাদের সঙ্গে আমি রয়েছে রূপসা। 23শে মার্চ ইডেন গার্ডেন্সে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে আইপিএলে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবে কেকেআর। খেলা শুরু সন্ধ্যে 7:30টায়। এর আগে আইপিএলে মোট 25টি ম্যাচে মুখোমুখি হয়েছে হায়দ্রাবাদ ও কলকাতা। এই 25টি খেলার মধ্যে হায়দ্রাবাদ 9টিতে জিতেছে, যেখানে কলকাতা 16টিতে জয়লাভ করেছে। এই বছর হায়দ্রাবাদের প্রাক্তনী মণীশ পান্ডে ফিরে এসেছেন নাইট বাহিনীতে। আর এক প্রাক্তনী অর্থাৎ নাইটদের সর্বকালের সেরা ক্যাপ্টেন গৌতম গম্ভীরও ফিরে এসেছেন নাইট বাহিনীতে, তবে এইবার মেন্টারের ভূমিকায়। হায়দ্রাবাদ এইবার দলে নিয়েছে সদ্য ষষ্ঠতমবার বিশ্বকাপ জেতা অজি অধিনায়ক প্যাট কামিন্সকে। এছাড়াও দলে রয়েছেন মায়াঙ্ক আগরওয়াল, ট্রাভিস হেড, ভুবনেশ্বর কুমার, এইডেন মার্করাম, রাহুল ত্রিপাঠির মতো প্লেয়াররা। অন্যদিকে মণীশ পান্ডে ছাড়াও নাইট দলে রয়েছে জেসন রয়, গুরবাজ, রাদারফোর্ড, সুনীল নারিন, শ্রেয়াস আইয়ার, রাসেল প্রমুখ। তবে মূল আকর্ষণের কেন্দ্রে থাকবেন প্রায় 24 কোটি দিয়ে দলে নেওয়া অজি বিশ্বকাপার অলরাউন্ডার মিচেল স্টার্ক। তাই এই দুই দলের লড়াই দেখতে মুখিয়ে থাকবে ক্রিকেটের নন্দনকানন। খেলাধুলো সম্পর্কিত এই ধরনের লেটেস্ট খবরগুলো পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের Sports Buff Network চ্যানেলটিকে।